সুপ্রিয় বন্ধুরা, কথা বলতে চাইবো একটি খবর নিয়ে। হাসনাত আবদুল্লাহ আবারও আসলে সেনাবাহিনীকে হুঁশিয়ার কিংবা সতর্ক করেছে জনগণের বিরুদ্ধে না দাঁড়ানোর জন্য। সেটা নিয়েই মনে হলো যে কথা বলি। কারণ হলো কেন যেন পুরো বাংলাদেশ আসলে স্তব্ধ, বিব্রত, বাংলাদেশ সেনাবাহিনী বিব্রত হয়েছে, সেনাবাহিনীর ইমেজকে নষ্ট করা হয়েছে বাংলাদেশের মানুষকে। একেবারে যদি আমরা সরাসরি বলি, সেটি হলো জনতা এবং সেনাবাহিনীর মধ্যে একটা আস্থার সংকটে ফেলে দিয়েছে এই হাসনাত আবদুল্লাহ এবং সার্জিসদের কর্মকাণ্ড কয়েকদিনে। পুরো বাংলাদেশ কথা বলছে এবং সেই তারপরেও কিন্তু হাসনাতদের টনক নড়ছে না। সেটি একটি বিশাল প্রশ্ন, কেন সেই জায়গাটায়? কারণ মাত্র দুদিন মনে হলো হাসনাত একটু চুপচাপ রয়েছে এবং সে নিশ্চয়ই নিজেই বিব্রত হয়েছে কিংবা তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। কারণ দলের ভেতরের যে ধরনের সংঘাত বা কনফ্লিক্ট সেটি কিন্তু একেবারে প্রকাশ্যে এসেছে এবং বিশেষ করে তাদের দলের চারজন নেতার ভিন্ন রকম পোস্ট যেটা আমরা দেখেছি। একটি হলো সার্জিস আলম, তার সাথে দ্বিমত পোষণ করে এক ধরনের পোস্ট দিয়েছে। তারপরে অন্যদিকে আ হাস নাসিরউদ্দিন পাটোয়ারি সে বলেছে ভিন্ন কথা, তারপরে হান্নান মাসুদ বলেছে ভিন্ন কথা। এই যে যে চারজনের এবং চারজনই কিন্তু একেবারেই এনসিপির ন্যাশনাল সিটিজেন পার্টির একদম সর্বোচ্চ স্তরের নেতা, তাদের মধ্যে কোনো ধরনের কোঅর্ডিনেশন নাই, কোনো ধরনের মানে সম্মিলিত কোনো ইয়ে নাই, সিদ্ধান্ত নাই যে তারা আসলে কিভাবে কথা বলবে, কি বলবেন, দলীয় অবস্থান থেকে তাদের ব্যক্তিগত অবস্থানটা কিভাবে তারা আলাদা করবেন, এই ধরনের কোনো কোঅর্ডিনেশন লক্ষ্য করা যায়নি। সেটি সারা বাংলাদেশের মানুষের কাছে আলোচনা এবং বলছে যে হঠাৎ করেই কেন এনসিপি এলোমেলো, এরকম একটা অবস্থায়ও যেখানে গতকালকে আপনারা দেখেছেন সেনাবাহিনীর প্রধান যিনি ওয়াকারুজ্জামান পুরো সেনা সদর থেকে সেনাবাহিনী যারা আছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্যান্টনমেন্টের সাথে অত্যন্ত চমৎকার একটি মিটিং করেছেন, যেটাকে বলা হচ্ছে ইতিহাসের মধ্যে দারুণ একটা মিটিং। কারণ সে ওই জায়গাটায় সেনাবাহিনীর সদস্যদেরকে বলেছে যে ধৈর্য রাখার জন্য, কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যেরকমভাবে পাঁচই আগস্টের আগে এবং পরবর্তীতে বাংলাদেশের কে সহযোগিতা করে আসছে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যের সাথে, সেটির ব্যাপারে উনি কিন্তু উৎসাহ দিয়েছেন, ঠান্ডা থাকতে বলেছেন এবং কেউ কেউ প্রশংসা করছে যে সেনাবাহিনীর যিনি প্রধান সে আমাদের ওয়াকারুজ্জামান, সে এত ধৈর্য, এত উম- কাম কিভাবে উনি থাকছেন উত্তেজিত না হয়েও, সেটি নিয়েও কিন্তু প্রশংসা পাচ্ছেন এবং উনার এই ভূমিকাটা। উনি আসলে বাংলাদেশের পাঁচই আগস্টের ভূমিকা বা চার আগস্ট থেকে যে ধরনের ভূমিকায় গিয়েছেন সেটির জন্য তো পুরো বাংলাদেশের মানুষের প্রশংসা পেয়েছেন, কারণ বাংলাদেশের মানুষ সেরকমটি ভূমিকা চেয়েছেন। কিন্তু পরবর্তীতেও যেভাবে নিজে ক্ষমতাটি না নিয়ে যেটি মানুষের মধ্যে সন্দেহ ছিল এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগের লোকজনও হয়তো চেয়েছিল তখন যে সেনাবাহিনী যদি টেক ওভার করে ক্ষমতাটা নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগের জন্য সুবিধাজনক হয় এবং বাংলাদেশের কোনো মানুষের সেটি কিন্তু দ্বিমত করার কিছুই ছিল না বা থাকতো না। বাংলাদেশের মানুষও তখন চেয়েছিল যে ওই সময় যদি সেনাবাহিনী সেই ক্ষমতাটি নিত, কেউ কিন্তু সবাই স্বাগত জানাতো এবং বাংলাদেশের মানুষ এই অবস্থানে থাকার পরও সেনাবাহিনীর প্রধান কিন্তু সেই সুযোগটি নেয়নি। সেই সুযোগটি সে নেয়নি, তার কারণ সে প্রথম থেকে বাংলাদেশের কথা চিন্তা করেছে। সেই জায়গাটাই সবাই তার প্রশংসা করেছে। পরবর্তীতে বিভিন্ন সময়ে কিন্তু এই সেনাবাহিনীর প্রধানকে বিতর্ক করার চেষ্টা করেছে। উনি অনেক বিরক্ত হয়ে বাংলাদেশের জন্য সতর্কবার্তা দিয়েছে। পঁচিশে ফেব্রুয়ারির সেই রাওয়া ক্লাবের যে বক্তৃতাটি, সেটিই তো আসলে বেশি বিতর্ক বিতর্কিত হয়েছে, আলোচিত হয়েছে। পর্দার আড়ালে এই সমস্ত বাচ্চাদের সাথে কি চলছিল সেটি কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তেমন প্রকাশ হয়নি। বরং এই হাসনাত আব্দুল্লাহর পোস্টের মাধ্যমে সেটি প্রকাশ হলো এবং আরো ক্লিয়ার হয়ে গেল সার্জিসের পোস্ট। তারপরেও হাসনাতকে আমি, আমার ধারণা ছিল হাসনাত হয়তো থেমেছে, তার ভুলগুলো বুঝেছে, বুঝতে পেরেছে এবং যে জায়গাটায় সেনাবাহিনী জনতার মধ্যে মুখোমুখি দাঁড় করানোটা বাংলাদেশের মানুষ পছন্দ করেনি, সেনাবাহিনীর তরুণ কর্মীরা, অফিসাররাও পছন্দ করেনি, সেনাবাহিনীর লোকজন পছন্দ করেনি বলেই সেনাবাহিনীর প্রধানকে এরকমভাবে পুরো বাংলাদেশের সেনা কর্মীদেরকে, সেনাবাহিনীদেরকে নিয়ে একটি মিটিং করতে হয়েছে, তাদেরকে বোঝাতে হয়েছে। সেরকম একটা অবস্থায় আবারও আপনারা দেখেছেন যে গতকালকে ব্রাহ্মণবাড়িয়াতে হাসনাত আব্দুল্লাহ সে গিয়েছেন। আর যেয়ে ওখানেও আবার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছেন। সে বলেছেন সেনাবাহিনীকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে না দাঁড়ানোর জন্য। আমি জানি না পুরো বাংলাদেশ যেখানে সেনাবাহিনীকে দেখছে, সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের সবাইকে সহযোগিতা করে যাচ্ছে বিভিন্ন, কিন্তু সেই জায়গাটায় হাসনাত কেন বারবার এই বিষয়টাকে সে সেনাবাহিনীকে দাঁড় করানোর চেষ্টা করছে, সেনাবাহিনীকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে, সেটি নিয়ে একটি বড় প্রশ্ন। আসলে কার এজেন্ডা হাসনাত বাস্তবায়ন করতে চাচ্ছে, কি তাদের পরিকল্পনা? নির্বাচন হবে, নির্বাচন হয়ে যাবে আর ডিসেম্বরের মধ্যে, সেটি কি বড় ধরনের সমস্যা? সেটি কি তার মানে কি এই যে পুরো এনসিপি কি আসলে চাচ্ছে যে সেনাবাহিনী এবং বাংলাদেশ মুখোমুখি দাঁড়িয়ে একটি গন্ডগোল লাগিয়ে যেন নির্বাচনটাকে বানচাল করা যায়? চলুন হাসনাত কি বললেন ব্রাহ্মণবাড়িয়াতে সেটি একটু পরে আসে আপনাদের জন্য।
সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে অবস্থান না নেওয়ার আহ্বান হাসনাতের। সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে অবস্থান না নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, গত দেড় দশকে যে জুলুম হয়েছে এবং আমি বনাম ডামি ইলেকশন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, কবর থেকে এসেও ভোট দিয়ে গেছে, অত্যন্ত দুঃখজনক বিষয়। সেই সময় কোনো জেনারেলকে পদত্যাগ করতে দেখিনি, কোনো সচিব, কোনো ডিসিকেও পদত্যাগ করতে দেখিনি। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্ব রক্ষার্থে পাঁচই আগস্ট ও ছাত্র ছাত্র নাগরিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আওয়ামী বিরোধী অবস্থান নিয়েছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না। দেখুন, দেখুন কাণ্ড, উনি বাংলাদেশের সেনাবাহিনীকে সতর্ক করছেন, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না। উনি এখন নতুন সেনা কমান্ডার হয়ে গেছেন। ওয়াকারুজ্জামানের উপরে উনি চলে গেছেন। ওয়াকারুজ্জামান বা বাংলাদেশের পুরো সেনাবাহিনীকে উনি কন্ট্রোল করতে চাচ্ছেন। আমি জানি না সেটি আসলে বাংলাদেশের মানুষ তো ভালোভাবে দেখছেই না, সেনাবাহিনীর ভেতরকার মানুষ নিশ্চয়ই সেটি ভালোভাবে দেখছে না। উনি যে বারবার করছেন, যে প্রশ্নগুলো এখানে বললেন যে ডামি নির্বাচন হয়েছে, তারপরে রাতের ভোট হয়েছে, চোদ্দ আঠারো দুই হাজার তেইশে নির্বাচন হয়েছে, সেই সময় প্রশ্ন ছিল যে কোনো জেনারেল কেন পদত্যাগ করেনি, সেটি প্রশ্ন সাধারণ মানুষের থাকতে পারে। কিন্তু সাথে সাথে যদি এই প্রশ্নটি করে যে তারা তো সার্ভিং ছিল, তারা বাংলাদেশকে বিতর্কিত করতে চায়নি, ভিতরের কি অবস্থা ছিল সেটি হয়তো বাংলাদেশের মানুষ জানে না। শেখ হাসিনার এই সমস্ত নির্বাচনে সেনাবাহিনীর পক্ষ থেকে কতটা সাপোর্ট ছিল সেটি হয়তো তাদের ভেতরকার মানুষগুলো বুঝতে পারবে। হয়তো বাংলাদেশের মানুষ সেটি কামনা করেছে, তাদের থেকে সঠিক ভূমিকা আনুক। কিন্তু যে সমস্ত প্রশ্ন হাসনাত উঠিয়েছে, তারা কেন পদত্যাগ করলো না, সচিবরা পদত্যাগ করলো না, সেই সময় হাসনাত সার্জিসরা কোথায় ছিল? চোদ্দ, আঠারো, এই তেইশের নির্বাচনের সময় কোথায় ছিল হাসনাত সার্জিসরা? এইটা যদি বাংলাদেশের মানুষ জানতে চায়, তারা তো হলো ছাত্রলীগের পতাকা তলে ছিল, ছাত্রলীগের নেতা নেত্রী হয়ে বাংলাদেশের আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। দুই হাজার আঠারোতে ওরা কোটা আন্দোলনের জন্য নেমেছে, তারা তো তখন নেতা নেত্রী হয়ে গেছে কোটা আন্দোলনের সময়। তাহলে কেন তারা পদত্যাগ করে নাই এই আওয়ামী লীগের পর থেকে? কেন তারা বাংলাদেশের রাস্তায় নামে নাই শেখ হাসিনার পদত্যাগের জন্য? তাহলে তারা কথা বলছে যারা আমলা ছিল তাদের জন্য। আমলারা তো যে যখন সরকার আসে সেই সময়টা তাদেরই কাজ করতে হয়, তারা বাধ্য। আমলাতান্ত্রিক অনেক ধরনের সীমাবদ্ধতা রয়েছে। তারপর আমলাদেরকে যেভাবে কন্ট্রোল করা যায় হাসিনা সরকার সেই সমস্ত পরিকল্পনা করেই তো তাদেরকে বসে রেখেছে। কিন্তু এই যে গত ষোলো বছর যে প্রশ্নটি হাসনাত বলল যে তারা কেন পদত্যাগ করেনি, হাসনাতরা কেন মাঠে নামেনি, তাদেরকে কেন বাংলাদেশের মানুষ দেখেনি? কাকে দেখেছে বাংলাদেশের মানুষ গত ষোলো বছর মাঠে রাস্তায়? মানুষ দেখেছে বিএনপিকে দেখেছে, ছাত্র দলকে দেখেছে, যুব দলকে দেখেছে, বিএনপির যত অঙ্গ সংগঠন আছে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক অত্যাচার নির্যাতন সহ্য করে তারা মাঠে থেকেছে। জামাতকে দেখেছে, জামাতের মানুষ ফাঁসির কাষ্ঠে ঝুলেছে বা জামাতের অত্যাচার নির্যাতিত হয়েছে। শিবির তারা আত্মগোপনে থেকে করেছে। কিন্তু তোমরা যারা আওয়ামী লীগের ছিল, এই হাসনাত সার্জিস, তারা যে আওয়ামী লীগের নেতা-নেত্রী হয়ে গেছিল, চোদ্দ আঠারো দুই হাজার তেইশ পর্যন্ত কথা বলোনি কেন? এখন তাহলে সেই প্রশ্ন উঠিয়ে তুমি কি প্রমাণ করতে চাচ্ছ? এটা আমার কাছে মনে হচ্ছে হাসনাত কারো এজেন্ডা নিয়ে নেমেছে। ওরা আসলে বা ওদের মাথা খারাপ হয়ে গেছে। নির্বাচন হয়ে যাবে এই যে দুই হাজার উম, আ এখন আট ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে গেলে বিএনপি ক্ষমতায় আসতে পারে কিংবা রাজনৈতিক সরকার গণতন্ত্র কি হবে, সেই গণতন্ত্র তাদের ভালো লাগবে না। তারা চায় সরাসরি বিপ্লবের মাধ্যমে তারা ক্ষমতা, তারা জনগণের উপর বেস করতে চায় না। দেখেন না এই যে সার্জিস এবং ওরা কি ধরনের শোডাউন করছে, এটা কি নতুন রাজনীতি বাংলাদেশের? ওই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি, আমি আর বলতে চাই না। কিন্তু হাসনাত কখন থামবে সেটি আসলে আমাদের বাংলাদেশের মানুষকে ভাবা দরকার, অথবা হাসনাতকে থামানো দরকার। হাসনাত অব্যাহতভাবে আমাদের প্রাণপ্রিয় গর্বের সেনাবাহিনীকে এই যে বারবার বিতর্কিত করার চেষ্টা করছে, জনগণের সাথে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে, সারা বাংলাদেশের মানুষ যখন সেনাবাহিনীর প্রশংসা করছে, এখনো পর্যন্ত ড- ওই ওয়াকারুজ্জামান যখন সেনাবাহিনীর কর্মীদেরকে সে মনো- অ্যা আ মনোবল দিচ্ছে, ঠান্ডা থাকতে উৎসাহ দিচ্ছে, এই হাসনাত গংরা বারবার সেটাকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। কি কারণে সেটা একে ধরে পেদানি দিলেই বের হবে আসলে কি ধরনের, আ কোন এজেন্ডা নিয়ে, কার এজেন্ডা নিয়ে নেমেছে। বাংলাদেশের রাজনীতি করতে আসছে, রাজনীতি করে গণতন্ত্রের কে বিশ্বাস করে জনগণের কাছে যেতে হবে। সেটিই হলো আমাদের, না আমরা দেখতে চাই যে আসলে হাসনাতরা কত দূর যেতে পারে, কি, কি তাদের এজেন্ডা, কার ইশারায় তারা এসব কাজ করছে, এদের পিছনে কারা আছে সেগুলো উন্মোচিত হওয়া দরকার। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন।